ভাবা যায়, বিশ্বের অন্যতম সেরা একটা সাহিত্য, তার শুরুটা কিন্তু গদ্য দিয়ে হয়নি, হয়েছিল কবিতা দিয়ে। হ্যাঁ, বাংলা সাহিত্যের কথাই বলছি। চলুন, আজ আমরা বাংলা কবিতার সেই অবিশ্বাস্য আর রোমাঞ্চকর ১৫০০ বছরের সফরের গল্পটা শুনি।
তো এত লম্বা একটা ইতিহাস, প্রায় ১৫০০ বছরের, এটাকে সহজে বোঝার জন্য চলুন আমরা পুরো সময়টাকে তিনটা ভাগে ভাগ করে নিই: প্রাচীন যুগ, মধ্যযুগ আর আধুনিক যুগ। আমাদের এই যাত্রার শুরুটা কিন্তু হয়েছিল ১০০০-এরও বেশি বছর আগে।
তো আমাদের গল্পের শুরুটা হচ্ছে একদম গোড়া থেকে, সেই প্রাচীন যুগ, যখন কিনা বাংলা ভাষায় প্রথম কবিতার জন্ম হচ্ছে। চলুন তো দেখি কিভাবে এই প্রথম লেখাগুলো আমাদের এত বড় একটা সাহিত্যের ভিত্তি তৈরি করেছিল।
বাংলা সাহিত্যের সবচেয়ে পুরনো যে লেখাটা পাওয়া যায়, সেটার নাম হল চর্যাপদ। মানে এটা ছিল বৌদ্ধ ভিক্ষুদের লেখা কিছু মরমী কবিতার একটা সংকলন। কিন্তু আসল মজার ব্যাপারটা কি জানেন? এই চর্যাপদ কিন্তু শতাব্দীর পর শতাব্দী ধরে একদম হারিয়েই গিয়েছিল, কেউ জানতই না। তারপর একেবারে ১৯০৭ সালে নেপালের এক রাজবাড়িতে এটা আবার খুঁজে পাওয়া যায়। ভাবা যায়?
আচ্ছা, প্রাচীন যুগের পর আমরা যদি মধ্যযুগে আসি, দেখব এখানকার কবিতা আর ধর্মবিশ্বাস যেন একদম মিলেমিশে একাকার। এই সময় মূলত চারটে বড় ধারা দেখা যায়। যেমন ধরুন, রাধাকৃষ্ণের প্রেম নিয়ে লেখা বৈষ্ণব পদাবলী, আবার বিভিন্ন দেবদেবীর প্রশংসা করে লেখা হতো মঙ্গল কাব্য। রামায়ণ বা মহাভারতের মতো বড় বড় মহাকাব্যগুলো এই সময়েই বাংলায় অনুবাদ করা হয়। আর ছিল সুফি দর্শন থেকে আসা সব রোমান্টিক গল্প। এই সব কিছু মিলেই কিন্তু আমাদের কবিতার ভিতটা আরও শক্তপোক্ত হয়েছে।
কিন্তু এরপর এলো আধুনিক যুগ, আর বাংলা কবিতা যেন তার খোলস ছেড়ে বেরিয়ে এলো, একটা নতুন রূপ নিল। আর এই যে বদল, এই বিপ্লব, এর শুরুটা হয়েছিল কিন্তু একজনের জীবনের একটা নাটকীয় গল্পের মধ্যে দিয়ে।
মাইকেল মধুসূদন দত্ত অসম্ভব মেধাবী আর স্বপ্ন দেখতেন অনেক বড়। কিন্তু শুরুর দিকে তিনি বাংলাকে, মানে নিজের মাতৃভাষাকে একদমই পাত্তা দিতেন না। তার স্বপ্ন ছিল ইংরেজিতে কবিতা লিখে নাম করার। তিনি পরে লিখেছিলেন, তার নিজের ভাষাটা ছিল একটা কমল কাননের মতো, আর তিনি কিনা এক মূর্খের মতো সেই পদ্মবন ছেড়ে শৈবাল বা শ্যাওলার পেছনে ছুটেছিলেন। বোঝাই যাচ্ছে এই ভুলের জন্য তাকে পরে কি ভীষণ অনুশোচনা করতে হয়েছিল।
আর তার জীবনের মোড় ঘুরিয়ে দিল একটা স্বপ্ন। তিনি স্বপ্নে দেখলেন যেন স্বয়ং বঙ্গভাষা, মানে তার মাতৃভাষার দেবী তাকে তিরস্কার করছেন। দেবী তাকে বলছেন, ওরে বাছা, তোর মায়ের ভাণ্ডারে এত রত্ন থাকতে তুই কেন আজ ভিখারির মতো ঘুরে বেড়াচ্ছিস? ফিরে আয়, ঘরে ফিরে আয়।
তো এই স্বপ্নের পর যখন তিনি বাংলায় ফিরলেন, তিনি শুধু সাধারণ কবিতা লিখলেন না, তিনি পুরো কবিতার চেহারাই পাল্টে দিলেন। তিনি নিয়ে এলেন অমিত্রাক্ষর ছন্দ। এর মানে কি? মানে হলো, আগে যেমন কবিতার প্রত্যেক লাইনের শেষে একটা মিল বা রাইম থাকতেই হতো, তিনি সেই নিয়মটাই ভেঙে দিলেন। আর এই একটা কাজেই বাংলা কবিতায় আধুনিক যুগের দরজাটা খুলে গেল।
মধুসূদন তো পথটা তৈরি করে দিলেন, আর সেই পথ ধরেই বাংলা সাহিত্য তার সর্বোচ্চ শিখরে পৌঁছল রবীন্দ্রনাথ ঠাকুরের হাত ধরে।
রবীন্দ্রনাথ এই নতুন স্বাধীনতাকে কাজে লাগিয়ে এমন সব প্রশ্ন তুললেন যা একেবারে চিরন্তন। যেমন ধরুন, শিল্প আর সময় সম্পর্কটা ঠিক কী?
আমরা সবাই জানি রবীন্দ্রনাথই প্রথম অ-ইউরোপীয় হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার পান। তার হাত ধরে বাংলা কবিতা সারা বিশ্বে পরিচিতি পায়। কিন্তু তার লেখার গভীরে যদি আমরা তাকাই, তাহলে দেখব সেখানে প্রায়ই একটা গভীর দার্শনিক দ্বন্দ্ব ফুটে উঠছে। আর সেই দ্বন্দ্বটা হল শিল্পী বনাম তার সৃষ্টি।
এই দ্বন্দ্বটা সবচেয়ে সুন্দরভাবে ফুটে উঠেছে তার বিখ্যাত কবিতা সোনার তরীতে। এই কবিতাটা আসলে শিল্পীর ভাগ্য নিয়ে একটা অসাধারণ রূপক। এখানে কৃষক হল সেই শিল্পী যে মরণশীল, যার জীবন সীমিত। আর তার ফলানো সোনার ধান হল শিল্পীর অমর সৃষ্টি, তার সারা জীবনের কাজ যা সময়ের পরেও টিকে থাকে। কবিতার গল্পটা খুব করুণ। একজন নিঃসঙ্গ কৃষক তার সারা জীবনের ফলানো ফসল, মানে তার সোনার ধান, কেটে নদীর ধারে বসে আছে। ঠিক তখন একটা রহস্যময় সোনার নৌকা এসে ঘাটে ভেড়ে। কিন্তু হায়, সেই নৌকায় শুধু তার ফসলটুকুই জায়গা পায়, কৃষকের নিজের জন্য কোনো ঠাঁই হয় না।
রবীন্দ্রনাথ নিজেই এই কবিতার মানেটা ব্যাখ্যা করেছেন। তিনি বলছেন, মহাকাল বা সময় আমাদের সৃষ্টিকে, আমাদের সেরা কাজগুলোকে ঠিকই যত্ন করে তুলে নেয়, কিন্তু স্রষ্টাকেই পেছনে ফেলে রেখে যায়। ঠিক যেমন সোনার তরী ধান নিয়ে চলে যায়, কিন্তু কৃষককে নেয় না।
তাহলে এই যে আমরা ১৫০০ বছরের একটা লম্বা সফর করলাম, এই কাব্য আর দর্শনের যাত্রা থেকে আমরা আসলে কি নিয়ে ফিরব? বাংলা কবিতার এই পুরো গল্পটাই আসলে একটা বিবর্তনের গল্প। এর শুরুটা হয়েছিল ঈশ্বরের প্রশংসার মধ্যে দিয়ে, তারপর এটা হয়ে উঠল আত্মপরিচয় খোঁজার একটা মাধ্যম, আর সবশেষে এটা শিল্প আর অমরত্বের মতো গভীর সব দার্শনিক প্রশ্নের জন্ম দিল যে আমরা এই পৃথিবীতে আসলে কি রেখে যাই।
সোনার তরী আমাদের সবার জন্য একটা চিরন্তন প্রশ্ন রেখে যায়। নৌকাটা ফসল নিয়ে যায়, কৃষককে নেয় না। তাহলে আমাদের নিজেদের জীবনেও সত্যি কোনটা টিকে থাকবে? আমাদের কাজ, নাকি আমরা নিজেরা? এই একটা প্রশ্নই কিন্তু ১০০ বছরেরও বেশি পুরনো একটা কবিতাকে আমাদের আজকের জীবনের আয়না করে তোলে।